আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। যাদের যেটা প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর বরাবর মতনই আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা থানা। যারা আসবেন মোংলা বাস স্ট্যান্ডে এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলেই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা পুরো ভিডিওটা দেখেই আমাকে ইনশাল্লাহ কল দিবেন। কেউ অর্ধেক ভিডিও দেখে বা ভিডিও প্লে করে কল কল দিবেন না, আগে দেখবেন ভিডিওটা তারপরে কল দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করি, বেশি কথা না বলি। আর এই দুইটা হচ্ছে কি আমার ট্যাম করা পাখি।
মাশাআল্লাহ, প্রথমেই শুরু করতেছি বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার নামে। এখানে আছে এক জোড়া মাস্টার পেয়ার ককাটেল, সাথে ডিম আছে মাশাআল্লাহ, পাঁচটা ডিম আছে সাথে। এটা আমার ঘরেরই পেয়ার, মাস্টার পেয়ার। এটার থেকে আমি আগে দুই তিনবার বাচ্চা নিয়েছি, আবারও ডিম দিছে বাচ্চা পাঁচটা। এদের বাচ্চাও আছে পাশে। তো আসলে এই এইগুলো আর এদের বাচ্চা আমার বেচা বিক্রি করার, এই যে এদের বাচ্চা, এই দুইটা মূলত টেম। এগুলো বিক্রি করার আমার কোনো ইচ্ছা ছিল না বা এখনও ইচ্ছা নাই, কারণ এগুলো আমার অনেক শখের। এখন টাকার প্রয়োজন, এই জন্য আর কি ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। এই যে দেখেন এদের অ্যাক্টিভিটি, এটা হচ্ছে গিয়ে মাস্টার পেয়ার যেটা দেখাইছি সেটারই বাচ্চা। এটা কথা বলে, এই দুইটা ট্যাম করা যে দুইটা আছে, দেখেন ও একা একা বের হয়ে যেতেছে। দুইটা কথা বলে, ঠিক আছে, কথা বলে, বাজনা বাজায়। এই যে আমি যে বাজনাটা বাজাইতেছি, আমি মূলত ভয়েস দিচ্ছি পরে, কিন্তু এই ভিডিওটা আগে করা ছিল, সেটাই দেখাচ্ছি। আপনারা যদি ওদের শীষ দেওয়া কথা বলা ভিডিও দেখতে চান, সেগুলো আমার কাছে করা আছে। শর্ট ভিডিও, শর্ট ভিডিও আর ইউটিউবের ভিতরে দেওয়া যায় না, এই জন্য আর কি
আলিফ, আলিফ,
যতটুকু ভিডিও ধারণ করা ছিল ততটুকুই আপনাদের মধ্যে দেখাচ্ছি। এগুলোর দাম আমি বলে দিচ্ছি না কোনোটারই, আসলে আমার বিক্রি করার এখনও ইচ্ছা নাই। আবারও বলতেছি আপনাদের, হয়তো বলতে পারেন বিক্রি করার ইচ্ছা নাই, তাহলে ভাই ভিডিও দিচ্ছেন কেন আপনি? ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে দেখানোর জন্যই। আসলে মূলত যদি কেউ ভালো পাখি কিনতে চান ভালো দাম দিয়ে, তাহলেই অন্তত এই ককাটেলের বিষয়, অন্তত ককাটেল দুই জোড়ার বিষয়, ট্যাম করা দুই এক জোড়া, আর ওদের মা বাবা মাস্টার পেয়ার জোড়া, ডিম নিয়ে বসে আছে যে জোড়া, এগুলোর বিষয়ে মোটামুটি কেউ যদি ভালো দাম দিয়ে নিতে চান তাহলেই তারাই নক দেবেন ইনশাল্লাহ।
আলিফ।
আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে লাইট ধরে রাখছি, আসলে অনেক কষ্টের, যারা ভিডিও করেন তারাই জানেন। তো আমি একটু খাঁচাটা ভালোভাবে সেট করে তারপরে আমি আবার ভিডিও করে দেখাবো ওদেরকে যতটুকু পারি। এই যে খাঁচাটা ক্লিপ দিয়ে লাগাই দিলাম। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনগুলো বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। এই যে ওর নাম আলিফ। আমি ভয়েসটা পরে দিচ্ছি ভিডিও করার পরে, কিন্তু ভিডিও করার সময় আমি ভয়েস ওদের সাথে কথা বলছি, সেই ভয়েস হয়তো চলে আসছে।
এখানে আছে এক জোড়া বাজিগর, এটার পাইট বাজিগর। বাজিগর আমার কাছে তিন জোড়া আছে, কেউ যদি নেন তিন জোড়া একসাথে নিতে হবে ডেলিভারির ক্ষেত্রে। আর যদি কেউ এসে নিতে চান সেই ক্ষেত্রে এক জোড়া দুই জোড়া যা পছন্দ যার যেটা লাগে নিতে পারবেন। এই যদি সিঙ্গেল কেউ নেন সেই ক্ষেত্রে এগুলোর দাম পড়বে এক হাজার টাকা করে জোড়া। এই যে এই এক জোড়া আছে, তারপর আরেক পাশে সেগুলো দেখাই দেব। এটা হলো গিয়ে মূলত ক্লাসিক পাইট। আর এইখানে আছে এক জোড়া ক্লাসিক, এটা মেল ফিমেল কনফার্ম আছে, এগুলো সবগুলোই রানিং। এই জোড়া মাত্র সাতশো টাকা, তাইলে ওইখানে এক হাজার, এই লিগে সাতশো, সতেরোশো। আর আরও এক জোড়া আছে, সেটাও আমি এদের পাশে দেখাই দেবো। সেটা হলো গিয়ে হোয়াইট পাইট। এইটা একটু ভালোভাবে দেখাইয়া তারপর আমি একটু ওইটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন ফিমেলটা বসে আছে লাঠিতে, আর মেলটাও ওই যে পিছনে হাড়ি দিয়ে দিছি। মোটামুটি ডিম বাচ্চা নিতে পারবেন যারা নেবেন। এইখানে আরেক জোড়া আছে, যে মেলটা হলো গিয়ে ওই যে বক্সের কাছে বসে আছে, মেলটা হোয়াইট পাইট আর সিঙ্গেলটা আর ফিমেলটা, এই যে ফিমেলটা ক্লাসিক পাইট। ফিমেলটা ডিম দেওয়ার সময় চলে আসছে, বক্সে যেয়ে বসে থাকে। এই জোড়াও এক হাজার টাকা, তাহলে সাতাইশশো টাকা আসে, সাতশো টাকা আর দুই হাজার, এক হাজার, এক হাজার, দুই হাজার টাকা, সাতাইশশো। কেউ যদি এই তিন জোড়া একসাথে নেন সেই ক্ষেত্রে দাম দিচ্ছে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, দুই হাজার চারশো টাকা এই তিন জোড়া বাজিগর। কেউ যদি একসাথে নেন দুই হাজার চারশো টাকা মাত্র। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে আছে এক জোড়া ডায়মন্ড ডাফ, এটার দুই জোড়া আছে ডায়মন্ড ডাফ, দুই লালগুলা দুইটাই মেল আর সিলভার কালারেরগুলো দুইটাই ফিমেল, এই জন্য দুইটার দুই পাশে জোড়া দিয়ে রাখছি। এই জোড়া অলরেডি জোড়া নিয়ে নিছে, মিটিংও করছে ওরা, হাড়ি দেওয়া আছে। যাদের প্রয়োজন, যদি কেউ যদি দুই জোড়া একসাথে নেন সেই ক্ষেত্রে দাম কম আছে, আর যদি কেউ যদি এক জোড়া এক জোড়া নেন সেই ক্ষেত্রে দাম পড়বে পনেরোশো টাকা করে জোড়া। আর দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে, মানে এই জোড়া ওই জোড়া যেটাই নেন মাত্র পনেরোশো টাকা করে জোড়া। আর যদি কেউ একসাথে দুই জোড়া নেন পঁচিশশো। এখানে আছে এক জোড়া লুটিনো বাজিগর, এটা রানিং পেয়ার, একবার আগে ডিম বাচ্চা করছে, আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই জোড়া এক হাজার টাকা লুটিনো, লুটিনো পেয়ার এক হাজার টাকা। এটার পাশে আরেক জোড়া আছে, সেই জোড়া অলরেডি ডিম দিয়ে বসে আছে, সেই জোড়া অলরেডি চারটা ডিম দিয়ে দিছে, তিনটা হয়তো দেখা যাচ্ছে এখানে। তো এই জোড়া যদি কেউ নিতে চান ডিম সহ হাঁড়ি সহ, তাহলে এই জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো টাকা একদম পড়বে। এটা মেল। এখানে আছে এক জোড়া জাপানিজ, এই যে সামনেরটা ফিমেল, ওই যে পিছনেরটা মেল। এটা আগে একবার ডিম বাচ্চা করানো। কেউ যদি হিস্টোরি দেখতে চান আমার কাছে হিস্টোরি আছে, হিস্টোরি দেওয়া যাবে ইনশাল্লাহ। এই জোড়া মাত্র একবার ডিম বাচ্চা করানো, এই যে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব।
এই যে মেলটা আসলো ফিমেলটার কাছে। এই জোড়া যদি কেউ নিতে চান, এই জোড়ার দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আগে আগেরগুলো আমি অনেক দাম বিক্রি করছি, শুধু সেগুলো ছিল ক্লাসিক। এইটার মিউটেশনটা হলো গিয়ে র্যাম্বো, যারা চিনেন অবশ্য ভালো কোয়ালিটির। মেলটা একেবারে অ্যাকুরেট র্যাম্বো আর ফিমেলটা হালকা র্যাম্বো। র্যাম্বো বাজিগর আগে অনেক দাম ছিল দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। এখন মার্কেট খারাপ, এজন্য দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এখানে আছে এক জোড়া জাপানিজ আরও এক জোড়া, ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল, বাম পাশেরটা লুটিনো ফিমেল, ফুল অ্যাডাল্ট। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে সিঙ্গেল লুটিনো মেলটা ফিমেলটা দেওয়া যাবে, আর জোড়া হিসাবে নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এখানে আছে এক জোড়া লাভবার্ড। এই জোড়া এক ভাই দেখছিল, টাকাও পাঠাইছে সে অলরেডি, কিন্তু ভাইয়ের আর আমি কোনো খোঁজ পাচ্ছি না। মানে তাকে কল দিচ্ছে হোয়াটসঅ্যাপে, নাম সে প্রবাসী, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি, সে সে লাইনে আসতেছে না পাঁচ ছয় দিন ধরে। তো আদৌ জানি না সে আবার পরে এসে বলে কিনা ভাই আমি নিব না, আপনার টাকাটা ব্যাক দেন, তখন তো দিতেই হবে। এই জন্য আমি আবার ভিডিওতে আনলাম। ভাই যদি দেখে থাকেন অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আর এই জোড়াটা উনি যে দাম দিছিল উনি ওই দামই আমি দিতেছি আবার ভিডিওতে, পঁয়ত্রিশশো টাকা একদম। যাদের ভালো লাগবে একদম তিন হাজার পাঁচশো টাকা।